আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো নিয়ে আসলাম কাশ্মীরি গজ কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু এসি কটনের মধ্যে, কাশ্মীরি এসি কটন যে গজ কাপড়গুলো, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির প্রোডাক্টস। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের যেই কাপড়টি সেটি আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা কাপড়ে কিন্তু খুবই সফট হবে, এগুলো কিন্তু খুবই সফট মানে গজ কাপড়। তো এগুলো কিন্তু আপনারা যে কোনো শপ থেকে নিলে অনেক প্রাইস নেবে, মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা গজ নেবে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে খুবই রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি। তো দেখেন রিজনেবল প্রাইস একটা দিচ্ছি। তো এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের, খুবই হাই কোয়ালিটি, অনেক সফট। এখানে কিন্তু একটা, এটা কিন্তু সুতা, এটা এক ধরনের সুতা, এটা কিন্তু জরি না, এটা কিন্তু সিলভার সুতা। এটা কিন্তু আপনার ওঠার কোনো সম্ভাবনা নাই, কোনো চান্স নাই। তো এগুলো অনেক সফট লিলেন টাইপের আর কি। তো এগুলো কিন্তু গজ আমরা দিয়েছি ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না, একদম পঁয়ষট্টি টাকা গজ, একশো পঁয়ষট্টি টাকা গজ, একশো পঁয়ষট্টি টাকা গজে আপনারা এই আমাদের এই কাপড়গুলো কালেক্ট করে নিতে পারেন। প্রত্যেকটা কাপড়ে কিন্তু খুবই অসাধারণ হবে, খুবই চমৎকার হবে। দেখেন এটা প্রিন্টটাও কিন্তু খুবই চমৎকার। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখেন আমি কাছ থেকে একটু দেখাচ্ছি, এটা কিন্তু আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু একটা সিলভার সুতা, সিলভার কালার সুতা, খুবই ভালো মানের, এগুলো খুবই সফট। এগুলোর নাম হচ্ছে কাশ্মীরি ভয়েল, কাশ্মীরি এসি কটন গজ কাপড়, খুবই উন্নত মানের। এটা কিন্তু দুইটা কালার থাকছে, এটি আরেকটি কালার। ওয়াও, এক কথায় অসাধারণ। এগুলো কিন্তু জল ছাপার মধ্যে থাকবে আর খুবই ভালো মানের, খুবই সফট, বহর বেশি, যার যতটুকু লাগে আপনারা নিতে পারবেন। যার যত গজ লাগে, তিন গজ, চার গজ, পাঁচ গজ, দশ গজ, যার যতটুকু লাগে নিতে পারবেন। কিন্তু এটা কিন্তু আপনার আড়াই গজে কামিজ হয়ে যাবে। তো সারা বাংলাদেশে এগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে আমাদের থেকে সালোয়ার ওড়না সবই নিতে পারবেন। তো আপনারা চাইলেই ভিডিও কল থেকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে নিতে পারবেন। কিন্তু আরেকটা ডিজাইন, ওয়াও, এক কথায় অসাধারণ, খুবই চমৎকার ডিজাইনটি, খুবই স্মার্ট একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই স্মার্ট। দেখেন অসাধারণ কাপড়গুলো কিন্তু অনেক সফট, যাকে বলা হয় এসি কটন। আরেকটা ডিজাইন। তো সারা বাংলাদেশে কিন্তু আমরা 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 কিন্তু এই গজ কাপড়গুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি আপনাদেরকে। তো যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
একটা ডিজাইন, ওয়াও, এক কথায় অসাধারণ। যার যত গজ লাগবে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, খুবই সফট, ওয়াও, এক কথায় অসাধারণ। কাপড়গুলো কিন্তু বানাইলে আপনাদের অনেক ভালো লাগবে, খুবই স্মার্ট লাগবে। আমার যেসব স্মার্ট আপুরা আমার থেকে কাপড় নিয়ে থাকেন তারা কিন্তু এগুলো ঝটপট নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটারই আরেকটা কালার। দেখেন ওয়াও, অনলি একশো পঁয়ষট্টি টাকা গজ। বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কাপড়গুলো নিতে পারবেন। দেখেন কাপড়ের গ্লেজ, কালার এবং ডিজাইন খুবই স্মার্ট। আমি কিন্তু স্মার্ট কালেকশন ছাড়া আপনাদেরকে ভিডিও দেই না। তো অনেকদিন পরে এই ভিডিওটা দিচ্ছি, অনেক আপুরা রিকোয়েস্ট করছে ভিডিও দেওয়ার জন্য। কিন্তু আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই চমৎকার, খুবই অসাধারণ, খুবই স্ট্যান্ডার্ড। দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো। তো অনলি একশো পঁয়ষট্টি টাকা গজ। এই ধরনের আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, তো আপনাদেরকে জাস্ট স্যাম্পল দেখাইলাম। দেখেন এটা আরেকটা ডিজাইন, এটাও খুবই চমৎকার। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, দেখছেন খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। তো যার যত গজ লাগবে আপনারা ইনশাল্লাহ আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই আপনারা তো কাপড় কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। যদি আপনার একান্ত এই কাপড়টা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দিবেন, তাহলে আপনার জন্য আরও বেস্ট হবে। আপনার মন একেবারে অরিজিনাল যেটা চাবেন সেটাই পাবেন। তারপর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে নিতে পারবেন। মাত্র একশো পঁয়ষট্টি টাকা গজ। আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন আমি আবার একটু রিপিট দেখিয়ে দিচ্ছি, কোনটা কোনটা দেখাইছি দেখেন। তো দেরি না করে ঝটপট অর্ডার করুন। সামনে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতেছি টু পার্টের, ফ্লেক্সিবলের টু পার্ট জানিয়ে দিলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে টু পার্ট আসবে, ফ্লেক্সিবলের টু পার্ট, আনকমন জিনিস নিয়ে আসবো আমরা। তো তার আগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যেসব আপনারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের প্রোডাক্টসের কোয়ালিটি কেমন। যারা এই কাপড়গুলো নেবেন অবশ্যই আমি ইনশাল্লাহ বলবো তারা আবার আমাদেরকে অর্ডার করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।